আমার যে টমেটো কৃষক যে টমেটো উৎপাদন করে তার পকেট থেকে আসবে এবং আপনি যদি মনে করেন এরা কিন্তু দুজনেই কিন্তু সুবিধা বঞ্চিত বিকজ বাংলাদেশে কিন্তু জনতা কতগুলো জিনিস আছে বাংলাদেশে যেটা জনতার সহায়তার কারণ হয়ে দাঁড়ায় সবই মনে করি যে আসলে এই জনতাকে আগত করার জন্য কোন রকম ব্যাট ট্যাক্সের কোনো রকম বাড়ানোর চিন্তা মানুষের মাথায় থাকা উচিত না জনতারা খায় এটা আম জনতার খাওয়া বিস্কিট বড় লোকের খাবার না কোনো বড় লোকের বিস্কিট পাঁচ টাকা দশ টাকা তারা বিস্কিট খায় না আজকে আমরা বাংলাদেশে যে বিস্কিটগুলো উৎপাদন করি আমাদের নাইনটি পার্সেন্ট বিস্কিট উৎপাদিত হয় পাঁচ টাকা দশ টাকা পনেরো টাকা যখন দাম বিশ টাকা হয় বিশ টাকা খাওয়ার মতো বিস্কিটের মানুষ বাংলাদেশে নাই আমাদের আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট বিস্কিট উৎপাদিত হয় হচ্ছে পাঁচ টাকা দশ টাকা পাবেন বিস্কিট আজকে যখন পাঁচ টাকা তখন বিস্কিট ব্যাট বাড়াবেন কালকে থেকে আমি কিন্তু দুইটা বিস্কিট কমায় দেব বিকজ নাহলে কিন্তু আমি সরকারের ভ্যাট দিতে পারবো না आरें किंतु तो वैट বৈধ অবৈধ কোনো কাজ আমার পক্ষে করা সম্ভব না সো আসেন আমরা আমাদের ভোক্তাকে বাঁচাই আসেন আমরা আমাদের কৃষককে বাঁচাই যেন বাংলাদেশের যে প্রসেসিং শিল্প যে করে রয়েছে সে এই অ্যাগ্রো প্রসেসিং শিল্পকে যেন আমরা উত্তর উত্তর এগিয়ে নিতে পারি সাংবাদিক ভাই বোনেরা আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের দিকে একটু দেখেন বাংলাদেশে আমরা মনে করি যে আমাদের একটি উদীয়মান শিল্প আমরা এখানে দুই লক্ষ মানুষ তিন লক্ষ মানুষ চার লক্ষ মানুষ আমরা কাজ করছি আগামীতে আরও অসংখ্য মানুষ আমরা এখানে কাজ করবো আমাদের সাথে দুই কুটিরও বেশি কৃষক আছে যারা আমাদের সাথে কাজ করছে আমরা চাই যে আগামী দিনে যেন প্রক্রিয়াজাত শিল্প বাংলাদেশে যেন আরও গড়ে উঠে বাংলাদেশে যেন লুজ আইটেম যেন বিক্রি না হয় বাংলাদেশে যেন সকলে যেন স্বল্প মূল্যে খাদ্য সামগ্রী গ্রহণ করতে পারে আমরা মনে করি যে এটা হচ্ছে জনতার ব্যবসা এবং আমরা ভালো ব্যবসায়ী হতে চাই আমরা সরকারকে তার সঠিক মোষক প্রদান করতে চাই যুক্তিসঙ্গত মোষক প্রদান করতে চাই এবং আমরা এই পাঁচ টাকা দশ টাকা দ্বারা বিস্কিটের উপরে মানুষের থেকে পণ্য কমাতে চাই না কারণ কালকে থেকে কিন্তু ক্ষুদার্থ মানুষ কিন্তু আরও ক্ষুদার্থ হবে মানুষ কিন্তু আগামী দিনে কিন্তু এই ভ্যাট টক্সের যাবে আগামী দিনে কিন্তু আপনারা কিন্তু বিস্কিট ক্রয় করতে পারবেন না রুটি ক্রয় করতে পারবেন না ক্যাচ আপ করতে পারবেন না জেলি করতে পারবেন না সো আসেন এই যুদ্ধে আমরা সকলে শরীফ হই যেন আমরা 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 কালকে থেকে সরকারকে জানিয়ে দিই যে আমাদের খাদ্য সামগ্রীর উপরে কোনো রকম বাংলাদেশ বিগত বাংলাদেশ সহ্য করেনি আগামী দিনে সহ্য করবে না স্যার আমরা ইনফ্লেশন নিয়ে কথা বলছি আপনারা আমাদের উপরে আমাদের নয় পার্সেন্ট সুদ এগারো পার্সেন্ট সুদের হার আপনারা বাড়িয়ে ষোলো পার্সেন্ট করেছেন শুনেছি স্যার আপনারা ইনফ্লেশন কমাচ্ছেন গভর্নর স্যার আপনাকে ধন্য ধন্যবাদ আপনি ইনফ্লেশন কমানোর জন্য চেষ্টা করছেন স্যার আপনি আমাদের ভ্যাটের বোঝা বাড়িয়ে দিয়ে স্যার আমাদেরকে ইনফ্লেশন কম কমানোর জন্য কি এই রাস্তায় আপনি বেঁচে নিয়েছেন স্যার প্লিজ খাবারের জিনিসের উপরে কোনো ভ্যাট ট্যাক্স বাড়াবেন না মানুষের কষ্ট হবে মানুষের মনের ক্ষোভ প্রকাশ পাবে সো আসেন স্যার আমরা একটা ভালো দামের ভ্যাট ভালো দামের ট্যাক্স যেটা বিগত দিনে আমরা সম্মানযোগ্য মানুষের দিয়ে এসেছি আমরা আগামী দিনে এই ধরনের সব ভালো ভ্যাক্স আমরা দিব যেন আমরা ভালো থাকতে পারি যেন আমরা ভোক্তার কাছে আরও ভালো মানের পণ্য সঙ্গে বুঝিয়ে দিতে পারি বাংলাদেশে ফুড প্রসেসিং সেক্টর এটা একটা উদীয়মান শিল্প শিল্প কিছুই করে ওঠেনি আগামী দিনে কিন্তু শিল্প গড়ে ওঠার কিন্তু অনেক বাকি আছে স্যার আপনারা নিজেদের খরচ কমান আমাকে এক ভাই বলছিলেন যদি কিনা দশ পার্সেন্ট যদি খরচ কমাতেন বারো হাজার কোটি টাকা বেঁচে দিত বিশ হাজার কোটি টাকা বেঁচে দিত স্যার আমি তো আপনার খরচ কমানোর কোনো দৃষ্টান্ত আমার কাছে পরিলক্ষিত হচ্ছে না স্যার আসেন আমরা একটু খরচ কমাই স্যার আমাদের সাথে কথা বলেন না স্যার আমরা তো ব্যবসা কার্য পরিচালনা করি স্যার লক্ষ লক্ষ মানুষ খাটাই আপনারা যখন এই ভ্যাট ট্যাক্সটা বাড়ালেন তখন তো স্যার একবারও তো আলাপ করলেন না স্যার হঠাৎ করে বাড়িয়ে দিলেন কালকে থেকে কীভাবে একটা টাকা শোধ করবো স্যার ব্যাংকের ইন্টারেস্ট শোধ করছি যখন ব্যবসারদের দেহলিয়া হয় তখন বলেন ব্যবসায়ীরা নাকি টাকা সরিয়েছে টাকা হারিয়েছে হাজারো ধরনের অপবাদ স্যার ব্যবসায়ীদের মধ্যে দেন স্যার আজকে চিন্তা করেন স্যার আগামী দিনের ব্যবসায়ীরা বাংলাদেশে স্যার বাঁচবে কী হবে মুহূর্তের মধ্যে স্যার আপনারা আমাদের ভ্যাটের টাকা পাঁচ পার্সেন্টের বিস্কিট বাড়িয়ে দিলেন তিনশো পার্সেন্ট বাড়িয়ে দিয়েছেন পাঁচ পার্সেন্টের ভ্যাট নিয়ে গেছেন স্যার পনেরো পার্সেন্টে মানুষের স্যার দেয়ালে পিঠ থেকে গেছে স্যার আমরা রাস্তায় নামতে চাই না আমরা ব্যবসায়ী স্যার আগামী দিনে যদি ব্যবসা না থাকে রাস্তায় নামা ছাড়া কিন্তু কোনো উপায় থাকবে না স্যার আমরা আগামী সাত দিন স্যার আপনাদের সাথে কথা বলবো বারবার ভিক্ষা করবো বিনয় করব তারপরে স্যার রাস্তায় কিন্তু স্যার কোনো উপায় থাকবে না বিকজ যদি ব্যবসা না থাকে আগামী মাস থেকে দেড় লক্ষ মানুষের বেতন স্যার কোথার থেকে দেব আর আমরা স্যার ভ্যাট খেলাপি হতে চাই না স্যার আমাদেরকে ঋণ বানবেন না বানাবেন না আমরা চাই স্যার যেভাবে থাইল্যান্ডে একটি ফুড প্রসেসিং শিল্পকারী গড়ে উঠেছে যেভাবে থাইল্যান্ড উত্তর উত্তর এগিয়ে গিয়েছে যেভাবে ভিয়েতনাম এগিয়ে গিয়েছে স্যার আমাদের ব্যাটের লেভেলটা তাদের সাথে সমন্বয় করুন সমন্বয় করার মাধ্যমে আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে যেন আমরা আজকে যারা এখানে সাংবাদিক ভাই বোনেরা এসেছেন কালকে থেকে যেন আপনার পাঁচ টাকার বিস্কিট শত কষ্টের মাঝে হলেই কিন্তু স্যার আমরা কিন্তু স্যার এই পাঁচ টাকার বিস্কিট পাঁচ টাকা রাখার চেষ্টা করব স্যার আপনার থেকে যখন পাঁচ টাকার জায়গায় ষাট টাকা চেয়ে নিতে হয় খুব কষ্ট হয় স্যার একটা বাচ্চা যখন দশ টাকা নিয়ে টিফিন খেতে আসে কালকে থেকে যখন স্যার বাচ্চা একটা বিস্কিটের প্যাকেট নিয়ে যাওয়ার পরে যখন একটা জুসে হাত বাড়াতে পারে না তখন স্যার চোখের থেকে পানি বের হয়ে যায় স্যার আমরাও মানুষ আমরা ব্যবসায়ী হতে পারি বা সর্বপ্রথমে কিন্তু স্যার আমরা বাঙালি আমরা বাংলাদেশে ব্যবসায়ী হয়ে